গজাল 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 হলুদ জ্যান্ত আছে।
হ্যাঁ
না না, ওটা আমেরিকান রুই নাকি? এবার নদী নদীর।
Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আর আমার বন্ধু মিলে বেরিয়েছি মাছ কিনবো বলে। তো সন্ধ্যার সময় বেরিয়েছি। এখানে জলঙ্গি নদী আছে, সেই জলঙ্গি নদীর যেসব জেলেরা মাছ ধরে সেই মাছগুলো নিয়ে কৃষ্ণনগর ঘূর্ণি যে তরুণ সংঘ তার সামনে ঠিক বসে। তো সেইখানেই আজকে যাব মাছ কিনতে। সেখানে জ্যান্ত জ্যান্ত তাজা তাজা নদীর মাছ পাওয়া যায়। এরা কি একটাই প্রবলেম, এরা সন্ধ্যাবেলার দিকেই বসে, দিনের বেলায় পাওয়া যায় না, কারণ তারা সারাদিন মাছ ধরে এবং রাতের বেলা এবং সন্ধ্যাবেলার দিকে এরা বসে। তাই আমরা আমি আর বন্ধু ঠিক করলাম যে আজকে নদীর জ্যান্ত মাছ খাবো, তাই আমরা বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি কৃষ্ণনগরের রাস্তায়, যে সদর মোড়ের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট আলো রয়েছে দোকানগুলো দিয়ে। তো এখান দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে রাস্তার দৃশ্যগুলোও দেখছি। আমাদের এইভাবে গাড়ি চালিয়ে ঘুরতে প্রতিদিন ভালো লাগে, তো সেই হিসাবে যাচ্ছি। তো ঘোরাও হবে এবং মাছও কেনা হবে। সন্ধ্যাবেলা আমরা একটু বেরোই, একটু চা টা খাই, সারাদিন কাজে ব্যস্ত থাকি আমরাও, তো তাই সেইভাবে বেরোনো হয় না দিনের বেলা। আর এছাড়াও দিনে তো প্রচণ্ড গরম পড়ে, রোদ ওঠে, সেইভাবে বেরোনো যায় না। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সদরের মোড়, এই যে কসমো বাজার এর পেরিয়ে আমরা চলেছি ঘূর্ণির দিকে। তো এটা একটা যানজট এলাকা, এটা হচ্ছে শহরের একটা প্রাণকেন্দ্র এলাকা। এখানেই কৃষ্ণনগরে প্রচণ্ড ভিড় হয়, রাস্তায় জাম হয়, যে গাড়ি ঘোড়া সবসময় চলতেই থাকে, বাস যায়। ওই যে চিত্রমন্দির হল ছিল এখানে আগে, এখন হচ্ছে বিল্ডিং হয়েছে, এখনও বিল্ডিং তৈরি হয়নি, ফাঁকাই রয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, যে খুব আস্তে আস্তে স্লোলি স্লোলি যাচ্ছি, কারণ যেহেতু ভিড় রয়েছে এই টাউনের ভেতর দিয়ে আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে ফোয়ারা মোড়, সামনে দেখছি ফোয়ারা মোড়, তার পাশে আছে জজকোর্ট। জজকোর্ট ফোয়ারা মোড় বললে এখানে নিয়ে আসবে। কৃষ্ণনগরে যারা জানো আসো কিংবা কৃষ্ণনগরে যারা থাকো তারা এই এলাকাটা জানো। এই যে দেখতে পাচ্ছ সুন্দর হিমালয় এবং কফি হাউস এই যে আমার ডান দিকে রয়েছে, এবং হচ্ছে এটা হচ্ছে পোস্ট অফিসের দিকে যাওয়ার রাস্তা। এতটা জাম দেখেছো কৃষ্ণনগরে প্রচণ্ড জাম হয়, এত জাম হয় যে চলাফেরা যাওয়া অসুবিধা নেই। যদিও কৃষ্ণনগরে সেরকম কিছু নেই, এইটুকুই ভিড় হয়। তাছাড়া পার্শ্ববর্তী এলাকা যেসব গ্রাম্য এলাকা এবং শহরে শীতলী এলাকা সেগুলো ফাঁকাই থাকে। তো আমরা সেই দিকেই যাচ্ছি, এগোচ্ছি। যে পোস্ট অফিসে যে মোড়, এইটা এখানে মোটামুটি সবসময়ই জ্যাম থাকে, কারণ এখান দিয়ে সবাই লোক যাতায়াত করে। এছাড়াও হলিগলি রয়েছে অনেক, সেখান দিয়ে যাতায়াত মানুষ একটু কমই করে। তো আমরা পোস্ট অফিস মোড় পেরিয়ে একদম চলে আসলাম ওই যে ষষ্ঠীতলা রোড, যেখানে হচ্ছে তরুণ সংঘের দিকে যাওয়া যায়, ঘূর্ণির দিকে, সেই রোড ধরে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এই রোডটা মোটামুটি ফাঁকা রয়েছে। দেখতে পাচ্ছ এই রোডে শুধু একটু বড় গাড়ি রয়েছে, সেরকম মোটর সাইকেল, টোটোর মানে যানজট একটু কমই রয়েছে। আসলে টোটোই হচ্ছে রাস্তা যানজটের কারণ, মানে প্রধান কারণ হচ্ছে যানজট হওয়ার টোটোই। তোমরা তো জানোই টোটো কতটা চলে কৃষ্ণনগরে, কারণ কৃষ্ণনগরে সেরকম কোনো কাজ বা কলকারখানা নেই, তাই সেখানে চলে হচ্ছে টোটোই, মানুষের শিল্প হয়ে দাঁড়িয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে ঘূর্ণির পুটুলপট্টি একটা বিখ্যাত জায়গা, ইতিহাসের জায়গা এবং হচ্ছে ঐতিহ্যের জায়গা যে পুটুলপট্টি মোড়। এখানে পুটুলপট্টি মোড়, এখানে বিয়ে বিভিন্ন রাষ্ট্রপতি প্রাপ্ত শিল্পীরা রয়েছে। এখানে অনেকে মাটির পুতুল কিনতে আসে। এছাড়া এখানে নানা ধরনের শিল্পী রয়েছে, পাথরের শিল্পী, সমস্ত ধরনের শিল্পী। তো দেখতে পাচ্ছ উল্টো দিক দিয়ে লাইটগুলো কেমন মারছে, গাড়িগুলো চোখে লেগে আসছে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মাছ বাজারের দিকে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং দেখো যে আমরা কি মাছ কিনছি। মাছ বাজারে গিয়ে একদম দেখাবো। যে সাইডে লাইটগুলো খুব সুন্দর লাগছে, তিন লাইট, এই আলো রয়েছে রাস্তায়, সেরকম অন্ধকার নেই। তো মোটামুটি আমরা কাছাকাছি চলে এসেছি বাজারের। তো দেখো বাজারে গিয়ে কী হয় এবং কী মাছ নেই সেটা দেখাবো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো দেখতে পাচ্ছ আমি প্রায় চলে এসেছি, একই কথা বারবার বলছি, তোমাদের হয়তো ভালো লাগছে না, তবু দেখো মাছ বাজারের কাছাকাছি চলে এসেছে। মানে এটা তরুণ সংঘ, এই তরুণ সংঘেই কিন্তু আমাদের কৃষ্ণনগরের সবচেয়ে বিশাল বড় দুর্গাপুজো হয়। এটা অনেক দিন ধরেই হয়। এটা এছাড়া আমাদের দুর্গাপুজো অসম্পূর্ণ কৃষ্ণনগরে। তাছাড়া কৃষ্ণনগরে জানা জগদ্ধাত্রী পুজো সবচেয়ে বিখ্যাত, বিশ্বের বিখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের শহর হচ্ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরের পাশে রয়েছে ঘূর্ণি, ঘূর্ণিতে মোটামুটি অনেকটা দূর কৃষ্ণনগর থেকে, পোস্ট অফিস থেকে। তো এই যে দেখো মাছগুলো বসেছে, বসে কী কী মাছ আছে সবগুলো দেখাবো, দেখতে থাকো ভিডিওটি।
কি মাছ এ?
ঠিক আছে।
কি মাছ এ?
ওটা কি মাছ? আমেরিকান
একদিন এখানে এত বড় একটা কাতলা মাছ এনেছে।
শোল মাছ, বাটা মাছ,
এই ফলুই মাছ কত করে? এ কত বড় শোল? হ্যাঁ, শোল না, কি বললে কি মাছ?
গজাল, গজা, গজাল।
এ আবার কি মাছ?
ওকে, হলুদ জ্যান্ত আছে
হ্যাঁ নেই নেই।
না? না,
আর ওইটা কি মাছ? ওইটা
ওটা আমেরিকান রুই নাকি?
এগুলো নদীর, এইখান থেকে ধরা নদীরই?
এবারে নদীর, নদীর। ও
হ্যাঁ, ওটা দেখে মনে হচ্ছে ওটা।
এখানে আছে ফলই মাছ, গজাল মাছ।
ওগুলো একটু বড় হলে।
দেবো না, আশি করে ধরবো না।
না না, এগুলো খুবই ছোট। বড় হলে মাকে মনে হয় মাছ নিলে
দেবো।
তোমাকে জিজ্ঞাসা করি যদি বলো। বড়গুলো বেঁচে রেখেছো নাকি? বড় আছে?
এই যে বড় আছে, এই যে বড়।
ওরে পালিয়ে যাচ্ছে তো। হ্যালো মামা, এক কেজি। হ্যাঁ দাদা। কিন্তু একটা কথা, এই নদীতে শুধু এই মাছ কেন পেলে তুমি?
হ্যাঁ, আরো ছিল।
আরো মাছ ছিল বিক্রি হয়ে গেছে। না না, এই মাছগুলোই নদীতে হয়?
হ্যাঁ, এই মাছ হয়।
নাকি কোনো চাষ করে করা?
না রে, মাছ
এসব মাছ চাষ হয় কিন্তু আমি নিয়ে যাবো কেন?
আমাদের চাষের মাছ।
একটা পালাবে, পলাবে, পলাই কি হয়ে যায়। কিন্তু ওখান তো সব মানে এতগুলো নদীতে মাছ হয় বলছো?
কত?
ওরে বাবা, নাচ করছে তো ব্রেক ড্যান্স।